আসসালামু আলাইকুম। RDV vaccine দেওয়ার সঠিক নিয়ম জেনে রাখুন। সর্বপ্রথম পানিটা ভালোভাবে ফোটাই নেবেন, তারপরে পানিটা পিওরভাবে ঠান্ডা করবেন। যদি ঠান্ডা না করেন তাহলে ওষুধের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। তো একটা কথা সর্বপ্রথম, যে ভিডিওটা সম্পূর্ণ না দেখলে ভিডিওটার কিচ্ছু বুঝবেন না। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ শেয়ার করলে অনেক খামারি, অনেক গৃহিণী আছে, তারা বাড়িতে অনেক লালন পালন করে মুরগি, তারা অনেক কিছু জানে না। অবশ্যই আপনারা তাদের উপকারের কারণে আপনারা ভিডিওটা শেয়ার করলে তাদের অনেক উপকার হবে। তো সবথেকে বড় কথা হচ্ছে যে ভিডিওটা সম্পূর্ণ করবেন, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর যদি সম্পূর্ণ না করে কেটে সেটে দেখেন তাহলে অনেক ভুল করবেন, আর ভুলের কারণে আপনার অনেক ক্ষতিগ্রস্ত হবেন। তো সর্বপ্রথম হচ্ছে ওষুধটা মিক্স করার আগে আপনাকে ওষুধের নিয়মগুলো জানতে হবে। নিয়মটা হচ্ছে যে আপনাকে এই যে RDV ভ্যাকসিনটা আপনার 100 মিলি পানি আপনাকে আলাদা করে নিতে হবে। সিরিঞ্জে, প্রত্যেকটা সিরিঞ্জে 5 মিলি পানি থাকে, সে পানি 5 মিলি করে নেবেন আপনারা, নিয়ে আপনার 100 মিলি পানি আলাদা করবেন। 100 মিলি পানির থেকে আপনার হয়তো বা 3 থেকে 4 মিলি পানি ওই ওষুধের মধ্যে পুশ করে ওষুধটা সুন্দরভাবে মিক্স করবেন। যখন সুন্দরভাবে ওষুধটা মিক্স হয়ে যাবে তখন ওই ওষুধটা আবার সিরিঞ্জ দিয়ে নিয়ে নেবেন। আমি দেখেন এই যে সিরিঞ্জ দিয়ে নিয়ে নিচ্ছি, সিরিঞ্জ দিয়ে নিয়ে নেব। আর পাশে দেখেন আমার হেল্পার আছে, আমার ফাতেমা, আমার একমাত্র মেয়ে, খুবই দুষ্টু আর আমাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আর প্রত্যেকটা কাজে সে সহযোগিতা করে এবং আমাকে হেল্প করে। সে আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, প্রত্যেকটা কাজে আমার সাথে থাকে। অনেক সময় ওকে দেখাই, আবার দেখানো হয় না। এই দেখেন কত দুষ্টামি করছে। তো যেটা কথা মানে বলছিলাম, আপনার ওষুধটা মিক্স করার পরে আপনারা সিরিঞ্জে ওষুধটা নিয়ে নেবেন, সম্পূর্ণ ওষুধটা নিয়ে নেবেন। নেওয়ার পরে যে বাকি যে অংশ, যে পানিটা আছে, ওই পানিটার ভিতরে আপনারা এই ওষুধটা মিক্স করে ফেলবেন। ওষুধটা যখন মিক্স হয়ে যাবে, সুন্দরভাবে মিক্স করবেন। এই যে আমি নিয়ে নিলাম, নিয়ে নিয়ে এই যে দেখেন আপনারা নিজ চোখে দেখেন, আমি যেভাবে দেখাবো এরকম আপনাকে ডাক্তারও দেখাবে না। কোনো কিছু আমার ভিতরে রাখবে না, কোনো কিছু হিডেন হবে না, একবার ওপেন লাইভ প্রুফ আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। কারণ আমি চাই না যে আমার দ্বারা কারোর ক্ষতি হোক। আমি একবার পুরা লাইভ প্রুফ আপনার দেখাবো। দেখেন আমি কত সুন্দরভাবে দিয়ে ওষুধটা মিক্স করে নিচ্ছি। আর প্রত্যেকটা সিরিঞ্জে কিন্তু 5 মিলি ই থাকে, সেখানে আপনার 5 মিলি মিক্স হয়ে যাবে, তখন 5 মিলি নিয়ে নেবেন। আমি কিন্তু 5 মিলি নিয়ে নিলাম। 5 মিলি নিয়ে আমার এই যে ভাইয়ের মেয়েকে দিল, মায়াকে, সেও আমার প্রত্যেকটা কাজে সহযোগিতা করে। দিয়ে আপনার মুরগিটা ধরবেন, ধরে মুরগির রানে আপনাকে 1 মিলি পুশ করতে হবে। 100 মিলি যে পানিটা আপনি নিলেন, তারপরে ওষুধটা মিক্স করলেন, আপনারা 100টা মুরগিকে দিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা রানে আপনার 1 মিলি করে পুশ করবেন। আর রানটা অবশ্যই যেন হাড্ডিতে না লাগে, যেখানে গোশ আছে সে গোশটা আপনাকে একটু নির্বাচন করতে হবে হাত দিয়ে, দিয়ে ওখানে আপনার 1 মিলি পুশ করার পরে আপনার ওই জায়গাটা ম্যাসেজ করে দেবেন। ম্যাসেজ করে দিলে জায়গাটা অতটা ব্যথা করবে না। এটা নিয়ম, ম্যাসেজ করে দেওয়া মানে আপনার দেখা যাচ্ছে পানিটা এক জায়গায় জমাট বেঁধে থাকে, যখন আঙ্গুল দিয়ে ম্যাসেজ করে দেবেন তখন কিন্তু ওই ভ্যাকসিনটা কিন্তু চারিপাশে ছড়ে যাবে।
এই জন্য আপনাকে বিকার ফুলভাবে আপনাকে এটা দেওয়ার চেষ্টা করতে হবে। একটু সুন্দরভাবে দিবেন, তাহলে ভ্যাকসিনটা মানে সুন্দরভাবে হবে। আমি কিন্তু পর্যায়ক্রমে আমার প্রত্যেকটা মুরগিকে দিব। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যদি আপনার কাছে 20 থেকে 30টা মুরগি থাকে তাহলে আপনি এভাবে রানে আপনারা এই ভ্যাকসিনটা দিতে পারবেন। আর যদি আপনার কাছে একাধিক যদি 100, 200, 300 মুরগি থাকে তাহলে কিন্তু এভাবে দেওয়া সম্ভব হয় না। তখন আপনাকে করতে হবে যে পানিতে ভ্যাকসিন গুলায় প্রত্যেকটা মুরগি খাওয়াতে হবে। খাওয়ানোর ভ্যাকসিনও আছে, সেটা আপনি যদি প্রত্যেকটা 1000 মুরগিকে যদি আপনি রানে পুশ করেন তাহলে আপনার কতদিন সময় লাগতে পারে। আর ভ্যাকসিনটা হচ্ছে আপনাকে চিন্তা করতে হবে, ভ্যাকসিনটা সব সময় সকালবেলা দিতে হবে এবং সূর্য ওঠার আগে দিতে হবে। কারণ ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হচ্ছে আপনার খালি পেটে। এই জন্য আপনার সবসময় বলতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ অনেকে আছে যে অনেক গুরুত্বপূর্ণ কথা শুরুতে বলা হয় না, লাস্টে মনে আসে, লাস্টে বলতে হয়। তো এই জন্য বলবো যে ভ্যাকসিনটা একবারে ফজরের নামাজের পরে দেবেন খালি পেটে, এটা দেওয়ার নিয়ম। আর অবশ্যই আপনারা হাড্ডি দেখে দেবেন, যদি হাড্ডিতে পড়ে তাহলে কিন্তু সেই মুরগিটা বাঁচার সম্ভাবনা কম থাকে। এই জন্য আপনারা যে রান, যে গোশ, সে গোশে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ভ্যাকসিনটা কমপ্লিট হবে। আর এই হচ্ছে আমার একটা পছন্দের মুরগি, সাদা। আমি খুবই পছন্দ করি সাদা জিনিস, হ্যাঁ, যার কারণে আমি এই মুরগিটা নিয়েছি। এখান থেকে আমি একটা বংশবৃদ্ধি করব। তো দর্শক, আমি আশা করি আমি প্রত্যেকটা বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করছি, আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। তো আজকে পর্যন্ত ভিডিওটা সবার উদ্দেশ্য সর্বোচ্চ শেয়ার দেখতে চাই।